আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশন সম্পর্কে রিভিউ করব। অবশ্যই আপনারা এই ফাইল ম্যানেজারের রিভিউ থেকে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। যদি আপনি একজন ইউজার হন, আপনার এটা জানা জরুরি। যদি আপনি একজন ডেভেলপার হন, তাও আপনার এটা জানা জরুরি। আমি আজকে সব কিছু এখানের মধ্যেই সমস্ত গুমর ফাঁস করে দেব ফাইল ম্যানেজারের। সেজন্য আপনারা শুরুতেই কি করবেন, চলে যাবেন প্লে স্টোরের মধ্যে। অর্থাৎ আপনাদের নিশ্চয়ই একটা প্লে স্টোর আছে। এই যে প্লে স্টোর দেখতে পাচ্ছেন, এই প্লে স্টোরটা নিশ্চয়ই আপনার কি আছে। আর এমন কোনো মোবাইল নাই যে এই অ্যাপটা তাদের মোবাইলে নাই। তো আমি এই অ্যাপটা প্লে স্টোরের মধ্যে খুঁজে দেখি। তো খুঁজে দেখার জন্য আমি এখানে লিখবো file manager, file manager, file manager লিখে আমি সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর এখনই আমাদের সামনে যে ফাইল ম্যানেজারটি আসবে, এটি হচ্ছে গুগলের ফাইল ম্যানেজার। এই ফাইল ম্যানেজারটি এমন কোনো মোবাইল বাকি নাই যে সেই মোবাইলে এটা ইনস্টল করা থাকে না। এই যে দেখতে পাচ্ছেন ফাইল ম্যানেজার, এই যে এটা ফাইল বাই গুগলস, তাহলে একটি প্রোডাক্ট, যে কোনো জিনিসকে আপনি প্রোডাক্ট বলতে পারেন। তো এটা হচ্ছে গুগলের প্রোডাক্ট। তো এই ফাইল ম্যানেজার 5 বিলিয়ন ডাউনলোড হয়েছে। অর্থাৎ আপনি হিসাব যদি করেন ক্যালকুলেটর, তাহলে অনেক অনেক অনেক। তো এই ফাইল ম্যানেজারের সর্বশেষ লেটেস্ট আপডেটের মধ্যে জানিয়ে দিয়েছিল 20শে জুন তারা আপডেট করেছে এই ফাইল ম্যানেজার। তাহলে আজকে কত তারিখ? আজকে হচ্ছে 7 জুলাই, আর এই ফাইল ম্যানেজার আপডেট করেছে 20শে জুন। এখানে বলেছে you can now use quick share directly from the home page to send or receive files. Currently roll out bug fix and other improvements. আমি সাধারণত এই যে লেখাটা আছে, এই লেখাটা মনে করেন যে আমি এটার ইংরেজি পড়তে পারি না, এটা বাংলা করব। তো আমি এটার স্ক্রিনশট নেবেন। তো আমি এটার স্ক্রিনশট নেব। তো স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, নিয়ে নেওয়ার জন্য আমি সিলেক্ট করেছি Windows Shift S। Windows Shift X select করলেই স্ক্রিনশট নেওয়ার অপশনটা চলে আসবে। এখানে কি লেখেছে এটা আমরা দেখব। তারপরে আমি চলে যাব যে কোনো ব্রাউজারের মধ্যে।
তো আপনার মোবাইলে কিন্তু অনেক ব্রাউজার আছে, বাট আমি চলে যাব গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে। ক্রোম ব্রাউজারের মধ্যে যাওয়ার পর আমি এখানের মধ্যে লিখব আপনার যে কোনো কিছু। মনে করেন এখানে আমি লিখতে পারি আপনার গো, এখানে আমি লিখব গো। এই গো লেখার পর আমি এটা সার্চ করার জন্য এন্টার করব। তো দেখতে পাচ্ছেন গো লেখার পর সেটা কিন্তু চলে যাচ্ছে তার নির্দিষ্ট জায়গায়। তো আমি ফাইল ম্যানেজার সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য এখানে চলে আসছি। আপনারা এই গোতে যাওয়ার পর একটা স্ক্রিনশট নিয়েছিলেন, সেটা কি মনে আছে? আচ্ছা, তাহলে আপনি কি করবেন, এই জায়গার মধ্যে এটা মুছে দেবেন। মুছে দেওয়ার পর দেখবেন এখানের মধ্যে একটি লেন্স অপশন চলে আসছে। এই যে লেন্স অপশন, এই লেন্স অপশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আবার ক্রোমের মধ্যে আপনি জাস্ট ওয়ান করতে পারেন। জাস্ট ওয়ান করার পর এটি আবার কি হবে, আপনাকে হয়তো প্লে স্টোরের মধ্যে নিয়ে যাবে। কেন নিয়ে যাবে? আমি যে ইংলিশ লেখাটা পড়তে পারতেছিলাম না, সেটার ইংরেজিকে বাংলার মধ্যে নিয়ে গেছে এবং এমন একটি অ্যাপের সন্ধান আমাকে দিয়েছে যেই অ্যাপটির লেন্স দিয়েই আমি বাংলাকে ইংলিশ করতে পারবো আর ইংলিশকে বাংলা করতে পারবো। তো এখনই চলে আসবে আমাদের লেন্স সফটওয়্যার। এই লেন্স সফটওয়্যারও কিন্তু গুগল মেক করেছে। তো আমার এখানে কিন্তু লেন্স সফটওয়্যারটি আসে নাই। কোনটা আসছে? গুগল। হ্যাঁ, আমাকে কিন্তু এটাও কি করতে হবে, ইনস্টল দিতে হবে। এখন আমি এখানের মধ্যে লেন্স লিখে সার্চ দেই। আমরা কিন্তু সাবজেক্টের মধ্যে ছিলাম, সেই সাবজেক্টটি হচ্ছে গুগল ফাইল ম্যানেজার। আপনি গুগল এই ভিডিওটি কিন্তু কন্টিনিউ আপনাদেরকে জানাবো। তো এই যে দেখতে পাচ্ছেন নিচে থেকে একটা ডায়লগ উঠলো, এটা কেন উঠলো সামনে এসে গেছে, আমি আপনাদেরকে জানিয়ে দিই। এটা উঠেছে এই কারণে, এখানে দেখতে পাচ্ছেন স্পন্সর লেখা আছে। কোনো এক ব্যক্তি এই গেমটা বানিয়েছে। এই গেমটা বানানোর পর সে কি করতেছে, এটা প্লে স্টোরে আপলোড করেছে। তো আপলোড করার পর তার তো এটা মানুষের মোবাইলে মোবাইলে নিয়ে পৌঁছাতে হবে। তো সেজন্য সে কি করছে, গুগল অ্যাডস এর মাধ্যমে কারণে এটা হচ্ছে গুগল একটা প্ল্যাটফর্ম, সেজন্য আমি যেহেতু এই প্ল্যাটফর্মের মধ্যে ঢুকে গেছি এই জন্য আমাকে বলতেছে আপনার কি এটা লাগবে, ওয়্যার রোবটস মাল্টিপ্লেয়ার বাটলস, এটা কি আপনার লাগবে? যার লাগবে সে কিন্তু অবশ্যই ইনস্টল করে নেবে, কিন্তু আমার লাগবে না, এই জন্য আমি ইনস্টল করব না। তো এখানে কিন্তু গুগলটাও ডাউনলোড হচ্ছে, যেটা আমাকে ব্রাউজার থেকে বলে দিয়েছিল। তো আমি এখন এখানের মধ্যে একটা সার্চ দেব। সার্চ দিয়ে এখানে একটা লেন্স আছে, তো সেটাও কি করব, আমি ডাউনলোড দিয়ে দেব। তো আমার মূল উদ্দেশ্য ছিল কিন্তু ফাইল ম্যানেজার সম্পর্কে আপনাদেরকে জানানো। তো একে একে আমি ফাইল ম্যানেজারের মধ্যেই আপনাদেরকে নিয়ে যাব। তো যেই লেখাটার ইংরেজিকে বাংলার জন্য অথবা বাংলাকে ইংরেজি করার জন্য আমরা ব্রাউজারের মধ্যে চলে গিয়েছিলাম, সেই লেখাটাই আমি আপনার ইংলিশকে বাংলা এবং বাংলাকে ইংলিশ করে দিব এক ক্লিকের মাধ্যমে। যদি আমি এখন যেগুলো যেগুলো করেছি সেগুলো সেগুলো আপনি করে আপনার মোবাইলের মধ্যে সেট করে নেন। যেমন আমি এখন এটাকে ইনস্টল করব। আর আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, এই যে আমি কথা বলতেছি, আমার কিন্তু কোনো মাইক্রোফোন নাই। আমি এই কথা বলতেছি হোয়াটসঅ্যাপের মধ্যে কল করেছি আমার মোবাইল থেকে। তো আমি যা যা কথা বলতেছি সেগুলো আমার কম্পিউটারের মধ্যে যাচ্ছে এবং আমার এই কথাগুলো কি করতেছে, এই যে একটা অ্যাপ আছে OBS, সেটা গ্রহণ করতেছে। সেজন্যই আমার কথাগুলো রেকর্ড হচ্ছে, মাইক্রোফোন ছাড়াই কিন্তু আমি রেকর্ড করতে পারতেছি। এটাও কিন্তু একটা সুকৌশল। যাই হোক, এখানে 17 MB মাত্র, এটা ডাউনলোড হতে সময় লাগবে। দেখতে পাচ্ছেন এখানে আরো একটি চলে আসছে, বলতেছে যে তুমি কি এই গেমটি খেলতে চাও? যদি খেলতে চাও তাহলে করো, কারণ এটি একমাত্র গুগল দ্বারাই সম্ভব, আর কারো দ্বারা সম্ভব না। কারণ গুগলের, মনে করেন গুগলে একটা সুপার শপ খুলছে, তো গুগলে একটা তার পাশাপাশি একটা কি করছিল, ছোট একটা বেবি শপ খুলছিল, কিন্তু বেবি শপে কোনো লোক যায় না। সেই বেবি শপে লোক নেওয়ার জন্য গুগল প্রথমেই যে সুপার শপ খুলেছিল সেই সুপার শপের মধ্যে একটা ব্যানার লাগিয়ে দিল যে বেবিদের জিনিসপত্র কেনার জন্য আপনারা বেবি শপের মধ্যে চলে যান। ঠিক এভাবেই এখানের মধ্যেও সেম ঘটনাটা ঘটাইছে। প্রথমেই প্লে স্টোর খুলছে গুগলে, তারপর প্লে স্টোর খোলার পর গুগলে বলছে আমার তো আরেকটা প্ল্যাটফর্ম আছে গুগল অ্যাডস, সেখান থেকে আপনি আপনার অ্যাডস গুলো মানুষের কাছে পৌঁছাতে পারবেন, অর্থাৎ রিচ করাতে পারবেন, ইমপ্রেশন করাতে পারবেন, ইনস্টল করাতে পারবেন। তাহলেই আপনারা গুগল অ্যাডসের মধ্যে অ্যাডস রান করে মানুষের মোবাইলে মোবাইলে এটা পৌঁছিয়ে দেন, এজন্যই এটা আমাদের এখানে চলে আসছে। যে ব্যক্তি এই মোবাইলের অ্যাপটা বানিয়েছে, অর্থাৎ গেমসটা বানিয়েছে, সে কিন্তু গুগল অ্যাডস রান করেছিল টাকা খরচ করে। আর এটা যদি আমি ইনস্টল করে কিছুক্ষণ খেলি অথবা 5-6 দিন খেলি, তাহলে সে যে টাকা খরচ করেছে আমার এখানে সামনে নিয়ে আসার জন্য, ওই টাকা কিন্তু তার উঠে আসবে। এজন্যই এটা আমার এখানে সামনে চলে আসছে। যাই হোক, আপনাদের কাছে আমি সমস্ত বিস্তারিত আলোচনা করব। আমার সামনে যে সমস্যাই আসবে আপনাদের মাঝে সেটা আমি তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই অবগত আছেন যে আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নুরুল আমিন রানা, অর্থাৎ আপনারা আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার চ্যানেলটি। আমার চ্যানেলের নাম হচ্ছে নুরুল আমিন রানা। আপনারা যদি Sheikh Nurul Amin Rana লিখেও সার্চ দেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলটি। তো আমার ইউটিউব চ্যানেলটি আমি ক্রোম ব্রাউজার থেকে আপনাদেরকে দেখাই। তো এখানে যদি আমি আবার গোর মধ্যে ক্লিক করি, ক্লিক করার পর আমি চলে গেলাম আপনার ভিডিও অপশনের মধ্যে। ভিডিও অপশনের মধ্যে যাওয়ার পর এখানের মধ্যে যে কোনো একটা ভিডিওতে আমি ক্লিক করব। যেহেতু আমি আমার চ্যানেল আপনাদেরকে দেখাতে যাচ্ছি, তো সেজন্য এটা করা খুবই জরুরি। আপনাদেরকে আমার চ্যানেলটা দেখাই। যেই চ্যানেলের মধ্যে এই ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে আমার চ্যানেল, বাট এটা আপনি সাবস্ক্রাইব করবেন। তো সাবস্ক্রাইব করার জন্য এখানের মধ্যে ভিডিওতে ক্লিক করলাম, একটা ভিডিও কিন্তু চলে আসছে। তো আমি যদি এখন go to quickly the best language to learn with এর মধ্যে ক্লিক করি, তাহলে ওপেন করবে ইউটিউব চ্যানেল। তো তার সাথে সাথে ইউটিউব চ্যানেলের মধ্যে যদি আপনি সার্চ করেন শেখ এমডি নুরুল আমিন রানা লিখে, তাহলে আপনারা আমার চ্যানেলটি পেয়ে যাবেন। যাই হোক, এটা চলতে থাকুক। আর এটার যদি চালু করি তাহলে আমার যে ভিডিও রেকর্ড করতেছে সেটার মধ্যে সমস্যা হবে, যার কারণে আমি এটা অন করব না। এটা কিন্তু আপনিও অন করবেন না, কারণ অন করলে এটার সাউন্ড কি করবে, আমার ওবিএস স্টুডিওর মধ্যে ডিটেক্ট করবে আর আমার রেকর্ডিং এর মধ্যে সমস্যা হয়ে যাবে, যার কারণে আমি এখন দেখাচ্ছি না। যাই হোক, এখানের মধ্যে যাওয়ার পর আপনি সার্চ দিবেন নুরুল আমিন রানা লিখে। তো আমি এখন যেহেতু আমি কম্পিউটারে চালাচ্ছি, তো আমি এটা ডেস্কটপ আপনাদেরকে কিন্তু অনেক বড়, যার কারণে আমি ডেস্কটপ মোড করেছি। এত বড় ট্যাব থাকা সত্ত্বেও আমার এই ট্যাবটা কিন্তু হচ্ছে 22 ইঞ্চি একটা ট্যাব। 22 ইঞ্চি ট্যাবের মধ্যে আমি কিন্তু একটা মোবাইল অ্যাপস চালাচ্ছি, যার কারণে আপনাদেরকে দেখাতেও আমার সুবিধা হচ্ছে। যাই হোক, এখন যদি আমি এখানের মধ্যে সার্চ দেই শেখ এমডি নুরুল আমিন রানা লিখে, তাহলেই কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবেন। আমি একে একে আপনাদেরকে দেখাবো ইংলিশকে আপনারা কিভাবে বাংলা করবেন আর বাংলাকে কিভাবে আপনারা ইংলিশ করবেন। তো এটা অলরেডি ডেস্কটপ মোডে আমার এখানে ওপেন হওয়ার জন্য এটা এখানে চলে আসছে। তো আমরা কিন্তু এখন যে বিষয়ের মধ্যে ছিলাম সেই বিষয়টা ছিল আপনার গুগল ফাইল ম্যানেজার। যাই হোক, আমরা গুগল ফাইল ম্যানেজারের মধ্যেই চলে যাই। এটা আসতে একটু ডিলে হচ্ছে, যার কারণে আমি আপনাদেরকে এটা এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দেবো। তো আমি এটা হোম পেজের মধ্যে চলে গেলাম। হোম পেজ হচ্ছে এটা। আমি আবার ওপেন করলাম। ওপেন করার পর আমি ফাইল ম্যানেজারের মধ্যে যদি ডাবল ক্লিক করে ধরি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডাবল ক্লিক করে ধরে ফেলছি, বাট এখানে কিন্তু কিছু আসে নাই। তো আমি আবার ক্লিক কি করলাম, আবার ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি রিসেন্ট বাটনে ক্লিক করলাম, অর্থাৎ আমি এখন কি কি চালিয়েছি সেটা দেখার জন্য রিসেন্ট বাটনে ক্লিক করলাম। যদি আমি এই তার ছবির মধ্যে একটা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন ডান দিকে একটা আইকন চলে আসছে। এই আইকনের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে এই অ্যাপটা কোন কোম্পানির। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু অ্যাডভান্সের মধ্যে ক্লিক করবেন, তারপর দেখতে পারবেন যে এখানে লেখা আছে app installed from Google Play Store, অর্থাৎ এই অ্যাপটি কিন্তু প্লে স্টোর থেকেই ইনস্টল করা হয়েছে। এটা কিন্তু এখানেই দেখা যাচ্ছে। যে কোনো অ্যাপ আপনারা এভাবে দেখতে পারবেন। যদি আমি এখানে ক্লিক করি তাহলে আমাকে নিয়ে যাবে প্লে স্টোরের মধ্যে। দেখতে পাচ্ছেন প্লে স্টোরের মধ্যে কিন্তু নিয়ে আসলো। তাহলে দেখতে পাচ্ছেন আপনারা যে কোনো অ্যাপের মালিকানা জানতে পারবেন এভাবেই। তারপর আমরা আবার চলে যাব ফাইল ম্যানেজারের মধ্যে। ফাইল ম্যানেজারের মধ্যে যাওয়ার পর আমরা ভিতরে ঢুকবো।